তাহলে আমরা দেখতে চাই, আমরা কি দেখতেছিলাম, আমরা কোন প্রশ্ন দেখতেছিলাম যে কমিউনিটি পুলিশ, এগুলো নর্মাল বিষয়, নর্মাল এগুলো আপনার খাতা লিখবেন, এগুলো খাতা লিখতে গিয়ে আপনাদের অনেক ইয়ে চলে আসবে, গুছাইতে খাতা কাটাকাটি হবে। তো এগুলো একটু নিয়ে নেন আর কি, এগুলো পরীক্ষায় আসবে কিনা সেটা বলা যাচ্ছে না, কিন্তু প্রশ্নগুলো রয়েছে আমার সাজেশন আর কি। এগুলো হচ্ছে একটু খালি নর্মাল লিখতে মার্ক, এগুলো যে পিআরবি তে 32 33 অনেকে দেবো, ফৌজদারি কার্য 42 43 40 45 দিয়ে শেষ করবে।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি তো বাইরে একটু কথা বলতাম স্যার আপনার সাথে একটা মিনিট সময় যদি দিতেন।
আচ্ছা, 1 মিনিট সময় আপনার শেষ প্রশ্ন, আপনার জন্য তো সাজেশন, আপনার আলাদা সাজেশন আছে, সমস্যা নেই। আপনি এখানে খুব খুব প্রশ্নগুলো নেন, এই 10 দিন খালি শুনবেন, আর আপনার জন্য আলাদা সাজেশন।
প্রশ্নের নিচে যে-
হ্যাঁ, কি
হ্যাঁ, প্রশ্নের নিচে তো স্যার উত্তর লেখা আছে স্যার, এই সাজেশনটা তো পাইনি স্যার। প্রশ্নের নিচে যে উত্তরটা লেখা আছে।
ভাই, এটা ভাই আমি আপনাদের সাথে পার্টিসের মাত্র এক দেড় মাস 2 মাস হলো, আর কীভাবে সম্ভব? আমি অনেক চেষ্টা করতেছি। আমি বললাম তো যে একজন প্রশ্ন করছে একটু আগে যে কতজন পাশ করছে, আমার গ্রুপে যারা পেড কোর্সে ছিল সব কেউ ফেল করে নাই আলহামদুলিল্লাহ। আর আউল বল যা আছে জানি না, অনেকে ফোন করে জানাচ্ছে পাশ করছে আলহামদুলিল্লাহ। তবে এইটা আমি আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারব, সমস্যা নাই। এটা পিডিএফ আপনাদের সাজেশন দেওয়া আছে ভাই, নিচে আপনারা আমি সব দিয়ে রাখছি আপনাদের জন্য, আপনারা দোকানটা ঠিক মতো খুলে দেখেন না কোন মালটা কোন জায়গায় আছে। এই সাজেশন 2025-এর নিচের দিকে দেখবেন উত্তরগুলো দেওয়া আছে, কিন্তু আপনারা না দেখলে কিছু করেন, অনেকে পিডিএফ করে করে পড়তেছে। আর কি বলব যে আপনাদের তো সব ওপেন করে দিচ্ছে। আচ্ছা, এখানে একটু নেন।
আমরাও কিন্তু
হ্যাঁ,
স্যার আমারটা 39টা হয়েছিল স্যার আমার।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you. আর এখানে যেটা আলোচনা করতেছে এখানে একটু থাকেন, শেষ করে দিব। এখন মোটামুটি আবার নতুন করে শুরু হয়েছে। কমিউনিটি পুলিশিং এর যে ধারাগুলো আপনার ওই যে পিআরবি 32 33, পিআরবি 32 থেকে একটা প্রশ্ন চলে আসছে কিন্তু, যে শুভেচ্ছা ব্যতীত যে একটা প্রশ্ন আসছিল 32-এর ক, 33, 32-এর এ থেকে না 33-এর ক থেকে। তো যেহেতু ওই প্রশ্নটা আসছে দেখে এই কমিউনিটি পুলিশিংটা আলোচনা, যেহেতু আমরা জানি পুলিশের জনতা পুলিশ, এটা একটু আমরা দেখে নিই, একবার পড়লে হয়ে যাবে যে এটার সাথে এটার কাজটাই হচ্ছে যে জনসাধারণ পুলিশের সাথে একটা যৌথভাবে একটা কি হয় পার্টিসিপেন্ট হয়, এবং সমাজে আমরা বসবাস করে যারা থাকেন, আমরা থানা এলাকায় কাজ করি, তাদের সাথে একটা যদি কোঅর্ডিনেশন থাকে বা আমরা যেন কোঅপারেট হয়, সেই জন্য তাদের সাথে একটা ভীতি, পুলিশের যে একটা ভীতি থাকে সেটা কমে যায়।
33-এর ক স্যার।
অপরাধ দমন, অপরাধ প্রতিরোধ তাদের মাধ্যমে, যে একজন বলছে যে জনসাধারণের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করা, একটা কথা বলছে, কে জানি বলছিল, খুব ভালো লাগছে। যেটা হচ্ছে আমরা ওই যে এদিকেও বলা রয়েছে ইউনিয়ন পরিষদের পঞ্চায়েতে তাদের সহায়তা নিয়ে আমরা আসামি অ্যারেস্ট করবো, কার্যবিধিতে বলা রয়েছে। তো এই সকল স্থানীয় সকল সমস্যার সমাধানের জন্য সামাজিক যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই জন্য যে পুলিশের যে কার্যক্রম থাকে সেটাই হচ্ছে কমিউনিটি পুলিশিং এটা। এবং কমিউনিটি পুলিশিং এর যে বাস্তবতা রয়েছে সেটা আপনি একবার রিডিং করলে পাবেন। এটা হচ্ছে আধুনিক একটা ব্যবস্থা, জবাব দিতে থাকে, ফেস টু ফেস কথা বলা যায় এবং সমাধান আনা যায়। এটা একটা অপরাধ প্রতিরোধ নির্মাণ লক্ষ্য থাকে, এগুলো আপনার বানায় লিখবেন। এবং সুবিধাগুলো রয়েছে অনেক, যেটা সংজ্ঞা থেকে লিখবেন, অপরাধ ভীতি কমে যায়, পুলিশের ভীতি কমে আসে, অপরাধের আস্থা, অপরাধের অপরের সাথে একের সাথে একটা আস্থা কমে, বিশ্বাস তৈরি হয়, এই ধরনের।
গোপনীয় তথ্য পাওয়া যায় সোর্সের মাধ্যমে বিভিন্ন এটা। আর প্রতিবন্ধকতাটা খুব ইম্পর্টেন্ট, যে এটা কি কি প্রতিবন্ধকতা রয়েছে, এটা শুধু সুবিধা না, এটা প্রতিবন্ধকতা রয়েছে। যেমন জনসাধারণ বর্তমান ক্ষেত্রে কাজ করার জন্য খুব অস্বীকার করে, কারণ হচ্ছে সাক্ষী হতে চায় না, এটা একটা প্রতিবন্ধকতা। পুলিশের উপর নিয়ন্ত্রণ নির্ভরশীল হলে তাদের দায় দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন নয়, স্বাধীন সবকিছু ঠিক আছে কিন্তু আমি সাক্ষী হতে পারবো না। তাই পুলিশের আহ্বানের সাথে ম্যাক্সিমাম হচ্ছে অস্বীকৃতি জানায়, অনেক কারণ থাকতে পারে এখানে, কারণ তাদের আস্থা বিশ্বাস কম, এগুলো এগুলো হচ্ছে প্রতিবন্ধক। অনেক প্রতিবন্ধকতা লিখতে গেলেও অনেকে দাঁত মানে কলম কামড়াবে, সময় চলে যাবে। তাহলে বাস্তবতার অনেক কিছু রয়েছে, লিখবেন বাস্তবতা অনেক কিছু রয়েছে, বাস্তবে 2-3 লাইন লিখে দেবেন। তো কমিউনিটি পুলিশের সাথে কর্মীর সাথে সঠিকভাবে সম্পৃক্ত হতে পারেনি অনেকেই, তবে কমিউনিটি পুলিশের স্বতন্ত্র কোনো আইন তৈরি হয় নাই। যাই হোক, এগুলো একটু লিখে নেবেন। যেহেতু 33 থেকে আসলে এই প্রশ্নটা এখানে অ্যাড করে দিছি। আর 33-এ যে প্রশ্নটা আসছে যেটা হচ্ছে যে সহযোগিতার যে প্রশ্নগুলো, ওখানে 2-3টা প্রশ্ন একটু দেখে নিন, ওখানে একটা প্রশ্ন আর কি। আচ্ছা, একজন আসেন, কমন সার্টিফিকেট কাকে বলে, কোন পদমর্যাদা অফিসার ইস্যু করেন, এ কনস্টেবল থেকে এসআই যারা, ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা একটু দেখবেন। কমন সার্টিফিকেট বলতে কি বোঝেন এবং কোন পদমর্যাদা অফিসার ইস্যু করেন, এই সার্টিফিকেটের উপর কি কি উল্লেখ থাকে, কোন কোন ক্ষেত্রে ইস্যু করা হয়, এটা প্রদানের উদ্দেশ্য কি, কতগুলো প্রশ্ন, এটা দেখে নেবেন, এটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আর এটা তো আপনাদের দিয়ে দিচ্ছি, কে বলতে পারবেন, বলবেন নাকি আগাবো? এই কে তাকাচ্ছে, সাদাত এখানে দাগাদাগি করতেছেন কেন? দেখেন একটু ভাগ করা আছে, কোন ক্ষেত্রে ইস্যু করা হয়, সার্টিফিকেট যা উল্লেখ থাকে, এটি খুব হ্যাঁ,
আচ্ছা, উদ্দেশ্য আর প্রয়োজনীয়তা কি একই না? উদ্দেশ্য আর প্রয়োজনীয়তা।
বন্ধু কি প্রশ্ন? Command certificate.
এখানে অলরেডি তুমি কি কেবল জয়েন দিছো মনে হচ্ছে না? আমরা অলরেডি মোটামুটি 10-15টা প্রশ্ন পড়ে ফেলছি, যেখান থেকে শুরু হয়েছে এখানে থাকো।
হ্যাঁ, ওই যে নামাজ
ওই যে অসুবিধা নামাজ, আমাদের জন্য দোয়া করো। আর হচ্ছে আমি যে ভিডিও থাকবে, ভিডিও ভিডিও আছে, পরে দেখে নিও, সমস্যা ভিডিও আছে, একটু দেখে নিও, ভিডিও ছাড়া হবে।
নামাজ নামাজ পড়ে আসতে দেরি হয়ে গেল।
কমন সার্টিফিকেট হচ্ছে কনস্টেবল এএসআই, তোমাদের জন্য আসবে না, তোমাদের জন্য এএসআই দের জন্য দরকার নেই, শুধু ওদের জন্য।
ওই আমি একটা প্রশ্ন করছিলাম।
যে কনস্টেবল কমন সার্টিফিকেট কাকে বলে, কোন পদমর্যাদা পুলিশ ইস্যু করেন, এবং কমন সার্টিফিকেট কি উল্লেখ থাকে, কোন কোন ক্ষেত্রে ইস্যু করা হয়, এর উদ্দেশ্য কি, এটা বলছিলাম। এটা একটু দেখে নিন, এখানে উত্তর দেওয়া আছে, আপনারা তো সাজেশন পেয়ে যাবেন। আরেকটা প্রশ্ন যে আমরা হুলিয়া কাকে বলে, হুলিয়া জারির পদ্ধতি কে বলবেন?
ওই যে আমি
হুলিয়া জারির পদ্ধতি কে বলবেন?
আমি বলছিলাম যে উদ্দেশ্য আর প্রয়োজনীয়তা কি কমার্সে একই কথা কিনা, এটা জানার জন্য আর কি।
না, এক না, এক না,
না।
এক না। আচ্ছা, তারপরে
আপনি কাজ
হুলিয়া কাকে বলে জারি পদ্ধতি কে বলবেন? কবির,
ফৌজদারি কার্যবিধানের 88।
গ্রুপে লাইন আসছে না? হ্যাঁ, নেট আইসে আইসে।
যাকে নিয়ে টেনশন করছিলাম সেই পাস করছে। আর এরকম হয়
কে?
স্যার, হুলিয়ার সংজ্ঞাটা বলবো স্যার?
আমি আমি আমি
না, না, তোমার তোমার না, আমার না আছে, শুধু তোমাদের তো ধরে রাখছি। হ্যাঁ, তারপরে হুলিয়া বলেন, হুলিয়া কাকে বলে, হুলিয়া জারি পদ্ধতি কে বলবেন দ্রুত?
স্যার, হুলিয়ার
স্যার, এই যে আদালতে কোনো পলাতক আসামিকে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে ওই সময় আদালতের ঘোষণা অনুযায়ী 30 দিনের কম সময়ে হাজির হওয়ার জন্য যে লিখিত আদেশ দেওয়া তাকে হুলিয়া বলে।
হুলিয়াজারি পদ্ধতি কি?
ফৌজদারি কার্যবিধি 87 ধারা 172। হুলিয়াজারি পদ্ধতি হলো স্যার, 1 নম্বরে প্রকাশ্য স্থানে পাঠ করে শোনাতে হবে, আদালতে প্রকাশ স্থানে লটকায় দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কে বলতেছে শুনেন, পরে কথা বলেন।
তারপরে হচ্ছে গিয়ে আদালত।
হ্যাঁ হ্যাঁ কবির, ওনার বলা শেষ হোক, পরে আপনি বলেন, আরেকটা পরে বলেন।
কবির। কবির।
হ্যাঁ, ওনার পর।
না স্যার, একটা প্রশ্ন আছে। ওই যে হুলিয়া তো তিন কপি না,
হ্যাঁ,
ওখান দেখছি দুই কপি, তাই বলতেছি।
এখানে তো আমি বলছি তাকাবেন না, আপনারা আপনাদের বলবেন, ভুল থাকতেই পারে আমার এখানে।
না সেটাই, মানে ধর ক্লিয়ার করে দিচ্ছি মানে আমরা।
এদিকে হ্যাঁ, এখানে ডিস্টার্ব করবেন না, এখানে আপনারা বলতে থাকবেন, আমি তো নিবই। এখানে আমি প্রশ্ন ফেসবুকে সার্চি সব ভুল দিয়ে, একজন কমেন্ট করছে স্যারে কি পড়ায় সব ভুল দিয়ে দিছে, তো আগে ঠিক করেন তারপর লেখছে আগে নিজে পড়েন আর তারপর মানুষের পড়ায়। আমি তো বই তুই যে পুরাটা পড়ছস এই জন্য তোর ধন্যবাদ। আচ্ছা তারপরে কে এই বলেন হুলিয়াজারি পদ্ধতি, এটা তো টেকনিক আমার, আমি এই কমেন্টটা করুক কেউ, তাহলে অনেক আছে লাইক মেরে চলে যা, পড়ে না।
স্যার তিনটে পদ্ধতি আছে স্যার, হুলিয়াজারি তিনটে পদ্ধতি।
হ্যাঁ বলেন।
প্রকাশ্য স্থানে পাঠ করে প্রকাশ্য স্থানে লটকে দিয়ে স্যার 2 নম্বর, 3 নম্বর হচ্ছে আদালতে প্রকাশ্য স্থানে লটকে দিয়ে। তিনটা পদ্ধতি আছে হুলিয়াজারি পদ্ধতি।
আচ্ছা, ওইটা একটু পড়বেন, হুলিয়াজারি খুবই ইম্পর্টেন্ট।
87 পিআরবি 72।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে যে প্রশ্নটা আছে খুব ইম্পর্টেন্ট, অনেক শর্ট শর্ট করা প্রশ্ন, বিনা প্রমাণে গ্রেপ্তার তো পড়াইছি, ওইটা আপনারা দেখছেনই যে আপনার যেটা সংশোধনের সাথে মিলাই দিবেন।
আচ্ছা, এই যে 87-র 1 আর পদ্ধতি হচ্ছে 87-র 2, এরপরে আবার দেয়া আছে 2 দিয়ে একটা অপশন, সেটা কি হবে তাইলে?
হ্যাঁ, কি আছে ওখানে?
ওইখানে লেখছে ঘোষণা প্রদানকারী আদালত যদি এই মর্মে একটি লিখিত বিবৃতি দেন যে ঘোষণাটি একটি নির্দিষ্ট দিনে যথাসময়ে প্রকাশিত হইয়াছে, তাহা হইলে এই ধারার শর্ত যে পূরণ হইয়াছে এবং
হুলিয়াজারি প্রমাণ।
হুলিয়াজারি প্রমাণ আগাম বছরের জন্য এটা
ঘোষণাটি যে,
ওটা প্রমাণ,
এমসি, আগাম বছরের জন্য এটা
ওটা
তাহলে
এমসিকিউ দিলাম।
প্রমাণ।
আগাম শোনো, আগাম।
তাহলে আমি বলতেছি 87-র 1-এ হয়েছে সংজ্ঞা, 87-র 2-এ হয়েছে পদ্ধতি, এইখানে আবার 2 দিল কেন? তাইলে এটা 3 দেওয়ার কথা ছিল, অথবা
তোমার কি বই এটা? ওর বইয়ের সাথে কি সবার ঠিক আছে? অনেক।
পুলিশ হ্যান্ডবুক।
না।
হ্যাঁ, পুলিশ হ্যান্ডবুক কেন? তুমি এটা কি গাজী শামসুর রহমানের? অনেকে কপি কপি পেস্ট করা, তোমার ওগুলো নিয়ে ঘুরলে তো সমস্যা।
সঠিক গাজী শামসুর রহমান, খসরুস কিতাব মহল। আচ্ছা আমি বাক্স দেখি, বাক্সতে কি লেখা আছে।
আচ্ছা বাসা তুমি একটু দেখে আসো, আমি টাকায় আসি এদের নিয়ে, তুমি একটু কানে একটু সবাই শোনো। আচ্ছা, ওটা হুলিয়া জোরের প্রমাণ বলছে, যেমন সমনজারির প্রমাণও আছে, সমনজারি জারিকারি একটা আছে না 74-এ, 74 না?
74।
হ্যাঁ,
74 ধারা সমনজারি
জি স্যার।
হুলিয়া হ্যাঁ ওইটা একটু দেখেন, আমার একটু শেয়ার করেন, আমি একটু মনে রাখতে পারি না, কারণ এখন আপনারা বেশি বলছেন আমার চেয়ে, এই জন্য আমার মনে থাকে না।
প্রমাণ 74।
একটু হেল্প করেন তাহলে একটু হয়তো আগাইতে পারবো। আচ্ছা, তারপর হচ্ছে পরের প্রশ্নে যাচ্ছি, এটা আমি একটু আজকে দেখি কত দূর আগাইতে পারি। পরের প্রশ্ন, সাক্ষ্য কাকে বলে? সাক্ষ্য কাকে বলে? কই গেল? সাক্ষ্য কাকে বলে? সাক্ষ্য কত প্রকারের, কি কি? একজন বোবা লোক, অতি বৃদ্ধ, অল্প বয়স্ক কি সাক্ষ্য দিতে পারেন? আলোচনা করুন। সুন্দরকে বলে, কে বলবেন? দ্রুত বলেন, সাক্ষ্য কাকে বলে? সাক্ষ্য কত প্রকার, কি কি? একজন বোবা লোক, অতি বৃদ্ধ।
আদালতে বিচার্য ও প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে কোনো লিখিত বিবৃতি, কোনো মৌখিক বিবৃতি বা লিখিত মৌখিক বা লিখিত বিবৃতিকে সাক্ষ্য বলে।
আপনাদের কিছু কিছু
সাক্ষ্য প্রধানত দুই প্রকার, মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য। দালিলিক সাক্ষ্য আবার দুই প্রকার, প্রাথমিক সাক্ষ্য, মাধ্যমিক সাক্ষ্য। আর সাক্ষ্য আদালত
এগুলো একটু সময় পেলে এলিবোরেট করে দিবা, হ্যাঁ একটু বলো, এলিবোরেট করে দিবা, তো এক লাইন করে লেখা যায় আর কি। হ্যাঁ, তারপর পর এটা বলো যে বোবা সাক্ষ্য, অল্প বয়স্ক সাক্ষ্য সাক্ষ্য দিতে পারে কিনা।
বোবা সাক্ষ্য আদালতে জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর বুঝে যদি উত্তর দিতে পারে, সেক্ষেত্রে বোবা ব্যক্তির ইশারা বা ইঙ্গিতে যে সাক্ষ্য প্রদান করে তাহার ইশারা বা ইঙ্গিতের সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য এবং উক্ত সাক্ষীকে মৌখিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। আর অতি বৃদ্ধ লোক, সেম কথাই যে অতি বৃদ্ধ লোক বা অল্প বয়স্ক বালক যদি আদালতে জিজ্ঞাসিত প্রশ্নে বুঝে উত্তর দিতে পারে, সেক্ষেত্রে অতি বৃদ্ধ লোক বা অল্প বয়স্ক বালকের সাক্ষ্য গ্রহণযোগ্য।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ ইব্রাহিমকে।
118।
অনেকদিন পরে
118, 118, 119।
ইব্রাহিমের অনেকদিন পরে, আচ্ছা অনেকদিন পরে ইব্রাহিমের মুখ খুলে গেছে।
স্যার মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ,
মুখস্থ করে ফেলছে সব।
এটা তো 2016 সালে মুখস্থ করা।
ওরে আল্লাহ। আচ্ছা যাই।